হ্যালো বন্ধুরা, চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তবে শুরু শুরুতে যে আনন্দটা ছিল, আজকে কিন্তু সেই আনন্দটা নেই। তোমরা নিশ্চয়ই দেখেছো, আগের ভিডিওতে আমি দেখিয়েছি যে আইসিডিএস ডিপার্টমেন্ট থেকে যে ট্রেনিং চলছিল এবং ট্রেনিংয়ের খাওয়া দাওয়ার আয়োজনটা আমার রেস্টুরেন্টে করা হয়েছিল। তো সেই ওদের যে প্রজেক্টের কাজটা আজকে শেষ হচ্ছে, আজকে ওদের শেষ দিনের যে মেনু সিলেকশন করা ছিল অফিস থেকে, সেই মেনু মতোই রান্নাটা হয়েছে। আর এই দেখো, আমরা সবাই মোটামুটি প্রিপারেশন নেওয়া হয়ে গেছে, খাবার পুরো রেডি। আমি অফিসে ফোন করে জানিয়ে দিয়েছি, ওরা এক্ষুনি এসে পড়বে সবাই। তো লাস্ট মোমেন্টে প্রিপারেশন চলছে। তো আমার যেহেতু এসি রুমটা অনেকটাই ছোট, তাই বাইরেও একটা ব্যবস্থা করা হয়েছিল। এই দেখো প্রত্যেকে চলে এসছে এবং সবাইকেই বলা হয়েছিল যে হাতটা ধুয়ে ভেতরে যাওয়ার জন্য। তো সবাই হাত ধুয়ে ধুয়ে ভেতরে যাচ্ছে। এসি রুমের জন্য একটা তাড়াহুড়ো থেকেই যাচ্ছে, বীভৎস গরমের মধ্যে সবাই চাইছে তাড়াতাড়ি এসে আগে এসি রুমটায় ঢুকবে, কেননা নন এসিতে পাখার ব্যবস্থা যদিও ছিল কিন্তু একটু কষ্টদায়কও ছিল।
বলুন দিদিরা, কেমন খেলেন?
খুব ভালো হয়েছে রান্নাবান্না, ভীষণ ভালো। প্রতিদিনই ভালো হয়েছে। 6 দিন আমরা খাচ্ছি আজকে,
thank you.
সব ভালো হয়েছে, সবাই ভালো বলেছে।
তাহলে এরপরে কি আমি আবার পাবো আপনাদেরকে?
অবশ্যই।
আজকে তোমাদের লাস্ট দিন, তো কেমন কাটালে বলো?
হ্যাঁ, খুব ভালো কাটালাম ট্রেনিংয়ে।
ট্রেনিং তো ভালোই হয়েছে।
চাকরি জীবনে ট্রেনিং পিরিয়ডটা একটা ভীষণ মানে স্পেশাল জিনিস।
একদম।
আর ট্রেনিংয়ের পাশাপাশি তোমার রান্না, তোমার আতিথেয়তা, সেটাও আমাদের খুব ভালো লাগলো।
Thank you, thank you, thank you.
Hello
Madam কিছু বলবে? ম্যাডাম কিছু বলো, কেমন লাগলো বলো?
দারুণ দারুণ।
আমরা এখানে 3 দিন যাবত আসছি এই দিদিভাইয়ের ইয়েতে খেতে, রেস্টুরেন্টে বলো, দিদিভাইয়ের সৌজন্যেই আমাদের খাওয়াটা হচ্ছে।
রেস্টুরেন্টে। না না, একদমই না, এটা
হ্যাঁ, না, খুব সুন্দর খাওয়া দাওয়া। আমি একদম কোনো পার্সিয়ালিটি বা ওনার তরফ থেকে বলছি না, এটা একদম বাস্তব সত্যি যে দিদিভাইয়ের রান্না বান্না, খাওয়া দাওয়া এবং ম্যানেজমেন্ট, অ্যারেঞ্জমেন্ট সব কিছুই দারুণ, দুর্দান্ত, এক্সিলেন্ট। এটা আমি বলবো।
Thank you, thank you,
তো আপনারা সবাই আসবেন এখানে অবশ্যই, এবং এসে এখানে না সম্পূর্ণ পরিষেবা পাবেন, এইটুকুনি guarantee.
thank you, thank you. আজকে আমার সহকর্মীদের আজকে লাস্ট দিন, ওনাদের 6 দিনের যে ট্রেনিংয়ের ব্যাপারটা ছিল সেটা আজকে কমপ্লিট হয়ে যাচ্ছে। তো তার জন্য আমিও মিস করব সবাইকে, যে যারা যারা এ কদিন ধরে কন্টিনিউ আমার এখানে আসছিল তাদেরকে খুব মিস করব, সবার কথা খুব মনে পড়বে। আর যদি বলি বিজনেসের জায়গায় দাঁড়িয়ে, এই কাজটা আমার রেস্টুরেন্টের সবচেয়ে বড় কাজ। এই নতুন রেস্টুরেন্ট অবস্থা, এই কাজটা, এই 6 দিনের যে বড় প্রজেক্টটা চললো ওনাদের অফিসের, এই অর্ডারটা কিন্তু আমার এখানে সবচেয়ে বড় কাজ। এবং আমার এখানে যারা এসছে আমার সহকর্মীরা, তারা যখন স্যাটিসফাইড হয়েছে আমার পরিষেবাতে, আমি নিজেও খুব স্যাটিসফাইড তাদেরকে সুন্দর পরিষেবা দিতে পেরে। তো সকলকে বলবো একবার হলেও ভিজিট করো, সামনে পুজো আসছে। আমার টোটালি চাইনিজ রেস্টুরেন্ট, বাট আমি ইনস্ট্যান্ট বিরিয়ানি করছি। ইনস্ট্যান্ট বিরিয়ানিটা খেয়ে তোমাদের খুব ভালো লাগবে, কারণ বিরিয়ানিটা একদম তোমরা সঙ্গে সঙ্গেই অর্ডার দেবে, সঙ্গে সঙ্গেই পেয়ে যাবে। আগের থেকে আমরা বিরিয়ানিটা করে রাখছি না। আর এটা আমাদের পুজোর স্পেশাল মেনু। আর এছাড়াও বিভিন্ন রকম চাইনিজ আইটেম থাকছে, যেগুলো আশা করি তোমাদের প্রত্যেকের খুব ভালো লাগবে। আর এই দেখো আমার ছেলে, আমার হাজবেন্ড, আমার স্টাফ সবাই মিলে ঝাঁপিয়ে পড়েছে সুন্দর করে কাজটা তোলার জন্য। এই জন্য তোমরা সবাই আশীর্বাদ করো যেন আমার এই বিজনেসটা এরকমই ভালো চলে। আর সবাই খুব ভালো থেকো, পুজো ভালো কাটিও। টাটা।
পুজোর সময় আমরা।